ও ট্রেনের শব্দে ঘুম ভেঙে যায়, বাজছে গিটার রিদিমে, এখনো কি খুঁজছো তুমি ধন্য কি আঁখো মে, ধন্য কি আঁখো মে। ইয়া! ও গানের কথাই সত্যি হলো, কাল ক্যা হোগা কে জানে, তুমি নেই তবু ডুবে আছি তোমারই গানে, rahul dev burman. ইয়া! ও ইয়া! ও ট্রেনের শব্দে ঘুম ভেঙে যায়, বাজছে গিটার রিদিমে, এখনো কি খুঁজছো তুমি ধন্য কি আঁখো মে, ধন্য কি আঁখো মে। ইয়া! তেরা পাপা পাপা গানের কথাই সত্যি হলো, কাল ক্যা হোগা কে জানে, তুমি নেই তো ডুবে আছি তোমারই গানে, rahul dev burman. ইয়া! ও ইয়া! ও ইয়া!
এরপরই শুরু হয় পঞ্চমের এককভাবে সঙ্গীত পরিচালনা করার লড়াই। অ্যাসিস্ট্যান্ট মিউজিক ডিরেক্টর হিসেবে পঞ্চমের সুর এবং অ্যারেঞ্জমেন্টের তারিফ তখন অবশ্য অনেকেরই মুখে মুখে। প্রথম সুযোগ আসে উনিশশো উনষাট সালে গুরুদত্তের সহকারী নিরঞ্জনের রাজ ছবিতে সুর করার দায়িত্ব পায় পঞ্চম। দুর্ভাগ্যবশত ছবিটা অসমাপ্ত রয়ে যায়। এরপর উনিশশো একষট্টিতে বন্ধু মেহমুদের ছোটে নবাবী পঞ্চমদার সুর করা প্রথম ছবি হিসেবে মুক্তি পায়। এরপর উনিশশো পঁয়ষট্টিতে ভূত বাংলা এবং অবশেষে উনিশশো ছেষট্টি সালে নাসির হোসেনের তিসরি মঞ্জিল।
ছবিটার হিরো ছিল শাম্মী কাপুর, তাই রফি সাহেবের গলা চাই। শঙ্কর জয়কিষণ সুর করবে, নিয়ম যে ছিল এটাই। আরটি সুর শুনে মজরুহ সাহেব হয়েছিলেন ভীষণ অবাক। জয়কিষণেরও ছিল ইচ্ছে এটা, এবার পঞ্চমী সুযোগটা পাক। অবশেষে শাম্মীর গ্রিন সিগন্যালে ব্যাপারটা হয়ে গেল পাশ। রফি সাহেবও সুর শুনে বললেন, সাবাস সাবাস সাবাস। আশা ভোসলে ছিলেন সহগায়িকা, গান গেয়ে করে দিলেন মাত। তিসরি মঞ্জিলি দেখিয়ে দিল পঞ্চমের আসল জাত। নতুন ধরন, সুরের মডুলেশন, কি মডার্ন অ্যারেঞ্জমেন্ট। তিসরি মঞ্জিল থেকে শুরু হয়ে গেল হিন্দি ছবির এক নতুন ট্রেন্ড।
তবে ষাট দশকের মাঝামাঝি সেই সময় হিরো শাম্মী কাপুরের ছবিতে এরকম একটা বাচ্চা ছেলে নতুন সুরকারের কাজ পাওয়ার ব্যাপারটা সহজ ছিল না। শাম্মী কাপুরের কাছে রীতিমতো পরীক্ষা দিতে হয়েছিল পঞ্চমদাকে। নিজের তৈরি করা কিছু সুর Pancham Da শোনাতে গেলেন শাম্মী কাপুরের কাছে। শুরুতেই শোনালেন নেপালি ফোকের ওপর তৈরি দিওয়ানা মুৎসা নাহি গানের সুরটা। শাম্মীও দারুণ ইন্টেলেকচুয়াল এবং মিউজিক্যাল। সুরটা শুনেই বলে দিলেন আসল গানের ধুন। Pancham Da খুললেন গানের খাতা। পরের গান ও মেরি সোনারে। Pancham Da লালা করে শোনাচ্ছিলেন সুর। শাম্মী কাপুরের এত ভালো লাগল যে সোনা শব্দটাকে তিনি সঙ্গে সঙ্গে মাথায় আনলেন এবং গানে ফিট করতে বললেন। তারপরেই ও হাসিনা জুলফোওয়ালি, শাম্মী লাফিয়ে উঠলেন। পাশ করলেন Pancham Da. এখানে তিসরি মঞ্জিল ছবির গান তৈরির আরও দুটো গল্প শেয়ার না করে পারছি না। শাম্মী কাপুরের লিপে গান গাইবেন যথারীতি মোহাম্মদ রফি। Pancham Da গান তোলাতে গেছেন রফি সাহাবের বাড়িতে। আজা আজা ম্যাঁ হুঁ প্যার তেরা, এই গানটিতে মুখড়ার শেষটা ওহো আজা আ আজা বলে অদ্ভুত একটা গলার মডিউলেশন করে গাইছিলেন। বেশ কিছুক্ষণ এটা শোনার পর রফি সাহাব বলে উঠলেন, আরে তুমি তো দারুণ গাইছ, আমি কি এরকম গাইতে পারবো? একটা কাজ করো, রেকর্ডিংয়ে বরং তুমিই গেয়ে দাও। মোহাম্মদ রফির এই কমপ্লিমেন্টই কিন্তু পরবর্তীতে পঞ্চমদাকে একটু অন্যরকম গায়ক তৈরিতে অনেকটাই এগিয়ে দিয়েছিল।
এরপর আসি আশাজির গানের ব্যাপারে। গানের ঠিক এই অংশটা তুলে নেবার পরে তিনি রাত দিন প্র্যাকটিস করতেন, কারণ তার কাছেও এই ধরনের গায়কই একেবারে নতুন ছিল। একদিন গাড়িতে যেতে যেতে তিনি সেটাই করছিলেন। হঠাৎ ড্রাইভার গাড়ি থামিয়ে জিজ্ঞেস করল, মেম সাহেব, আপনার কি শরীর খারাপ?
এরকমই সব ঘটনা ঘটেছিল তিসরি মঞ্জিলের গান তৈরি করতে গিয়ে। সেই সময় বম্বে ইন্ডাস্ট্রিতে এরকম এক্সপেরিমেন্টাল গান তৈরি হয়তো প্রথমবারই কেউ করেছিল, যার নাম rahul dev burman.